নমস্কার, জয় মা তারা। কর্কট রাশিতে সূর্যের গমন, বুধাদিত্য রাজযোগ, ভাগ্য বদলাবে তিন তিনটি রাশির। সূর্যের গমন কর্কটে 16ই জুলাই 2025, তিন রাশির দুর্দান্ত উত্থান শুরু। নমস্কার, আজ আমরা আলোচনা করব 16ই জুলাই 2025 সূর্যের কর্কট রাশিতে গমন এবং এর ফলে গঠিত হওয়া বুধাদিত্য রাজযোগ নিয়ে। এই বিরল যোগ বহু বছর পর তৈরি হচ্ছে এবং তিনটি রাশির ভাগ্যে এই সময় নতুন সম্ভাবনার দরজা খুলে দিচ্ছে। সূর্যের গমন ও রাজযোগ কীভাবে তৈরি হচ্ছে? দিক পাঞ্চাং অনুযায়ী 16ই জুলাই বিকেল 5টা 40 মিনিটে সূর্য কর্কট রাশিতে প্রবেশ করবে। ইতিমধ্যে বুধ ও কর্কট রাশিতে অবস্থান করছে। ফলে এই দুই গ্রহের সম্মেলনে গঠিত হচ্ছে বুধাদিত্য রাজযোগ, যা রাজ সমান উন্নতি ও সম্মান এনে দিতে পারে। যে রাশিগুলোর জন্য ভাগ্যবান সেই রাশিগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে যে রাশিটা নিয়ে আলোচনা করছি, KanyaRashi। KanyaRashi যারা রয়েছেন, পরিবার থেকে আপনারা এই সময় পূর্ণ সহযোগিতা পাবেন। মেধা ও দক্ষতায় কর্মস্থলে উন্নতি হতে পারে। মানসিকভাবে শান্তি ও আত্মবিশ্বাস এই সময় থাকবে আপনাদের ভরপুর সময়, যারা KanyaRashi রয়েছেন। নেক্সট হচ্ছে VrischikRashi। VrischikRashi যারা রয়েছেন, প্রেমে গভীরতা এবং পারস্পরিক বোঝাপড়া এই সময় আপনাদের বাড়বে। যারা চাকরি করছেন, কর্মক্ষেত্রে আপনার পদোন্নতি বা কর্মক্ষেত্রে আপনার নতুন কোনো সুযোগ আসতে পারে। অর্থনৈতিক দিক থেকে স্থিতিশীলতা আসবে যারা VrischikRashi রয়েছেন। নেক্সট হচ্ছে DhanuRashi। DhanuRashi যারা রয়েছেন, DhanuRashi র আত্মবিশ্বাস এবং সৌভাগ্যের অভূতপূর্ব জোয়ার, আটকে থাকা কাজ দ্রুত সম্পন্ন হবে। যারা শিক্ষার্থী বা চাকরি প্রার্থীদের জন্য বিশেষ শুভ একটা সময় যারা DhanuRashi রয়েছেন। এই সময় প্রতিদিন কিছু করণীয় আছে যেটা করলে আপনি আরও ভালো থাকতে পারবেন। এ সময় প্রতিদিন সূর্য নমস্কার করলে বা ওং আদিত্য হৃদয়ম স্তোত্র পাঠ করলে সুফল আরও বেশি পাওয়া যায়। এই যোগ আপনার রাশিতে কেমন প্রভাব ফেলবে সেটি জানতে আপনার রাশিচক্র অনুযায়ী বিশ্লেষণ করুন। সূর্যের গমন, ভাগ্যের দরজা, বুধাদিত্য যোগে তিন রাশির উত্থান, রাজযোগ শুরু হচ্ছে 16ই জুলাই। KanyaRashi, VrischikRashi এবং DhanuRashi, তিন তিনটি রাশি 16ই জুলাই সূর্যের কর্কট রাশিতে গমন ঘটবে এবং তৈরি হবে বুধাদিত্য রাজযোগ। এই বিরল যোগ বহু বছর পর ঘটছে এবং তিনটি রাশির জন্য অত্যন্ত শুভ প্রমাণিত হবে। আজকে এই বিষয়ে এই ভিডিওতে আলোচনা করলাম, বুধাদিত্য রাজযোগ কী, কোন রাশির জাতজাতিকারা সবচেয়ে বেশি উপকৃত হবেন, কী ধরনের পরিবর্তন ও সুযোগ আসবে জীবনে এবং করণীয় প্রতিকার। আমার YouTube channel astrologer and Tantra specialist Uttamacharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি, অনুরোধ করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করব, আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। নমস্কার, জয় মাতারা।